Hello everyone, welcome to channel. দেখো আজকের এই ক্লাসে আমরা কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য যেগুলো খুব সহজে ইংলিশে ট্রান্সলেট করবো। আমরা ডেলি লাইফে এই বাক্যগুলো বলে থাকি কোনো না কোনো প্রয়োজনে, যেগুলো বাংলাতে বলি কিন্তু আমাদের কী করতে হবে না ইংলিশে বলতে হবে। দেখো আমি বিভিন্ন ধরনের বাক্য দিয়েছি, বিভিন্ন এক্সপ্রেশনে দিয়েছি, এগুলো কী করতে হবে না আমাদেরকে ইংলিশে ট্রান্সলেট করার প্র্যাকটিস করতে হবে। অনবরত যদি আমরা প্র্যাকটিস করতে থাকি তাহলে খুব সহজভাবে আমরা যে কোনো বাংলা বাক্য ইংলিশে করতে নিজেরাও পারবো। ওকে, দেখো বাক্যগুলো কি আছে। সবাই সন্তুষ্ট ছিল, লোকেরা রেগেছিল, তিনজন আহত হন, আমরা তোমার জন্য অপেক্ষা করছিলাম, 40 জন উপস্থিত ছিল, 13 জন লোক নিহত হয়েছেন, 13 জন লোক নিহত হয়েছেন। আমরা সারা দুপুর পড়াশোনা করছিলাম। আমরা কি করছিলাম না সারা দুপুর পড়াশোনা করছিলাম। আমরা তাদের জন্য অপেক্ষা করছিলাম, আমরা তাদের জন্য অপেক্ষা করছিলাম। দেখো এই বাক্য বিভিন্ন এক্সপ্রেশন, এগুলো কি করতে হবে না আমরা সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, এইভাবে সাজাবো। অনেক ক্ষেত্রে কি হয় না মেন ভার্ব যে প্রধান ক্রিয়া সেটা থাকে না, সেটা না থাকলে আমরা যে হেল্পিং ভার্বটা পাই সেই হেল্পিং ভার্ব আমরা মেন ভার্ব হিসেবে ধরে নিই। দেখো এখানে প্রত্যেকটা বাক্য আমরা একটা টাইম, একটা টেন্স, টাইম মানে কি টেন্স, টেন্স অনুযায়ী সুন্দরভাবে আমরা করার চেষ্টা করবো। দেখো সবাই সন্তুষ্ট ছিল, তাহলে এখানে আমরা সবাই, আমরা অল লিখব, অল সন্তুষ্ট ছিল, এই যে সবাই ছিল অর্থাৎ কাজটা হয়ে গিয়েছে, যা হয়ে গেছে বলতে কি সন্তুষ্ট ছিল, এই যে সন্তুষ্টর কাজ কিন্তু আগে থেকে হয়ে গিয়েছিল। ওই জন্য এখানে যখন আমরা বুঝবো যে কোনো কাজ হয়ে গিয়েছে বা হয়ে গিয়েছিল এই ধরনের যখন, তখন আমরা কি করব না হেল্পিং ভার্ব ওয়াজ বা ওয়ারের মধ্যে যে কোনো একটা আনবো, সেটা সাবজেক্ট অনুযায়ী। তাহলে এখানে দেখো সবাই সন্তুষ্ট ছিল বোঝাচ্ছে, আর ছিল বোঝালে আমরা সাধারণত কি করবো না ওয়াজ আর ওয়ারের মধ্যে যে কোনো একটা আনবো। আর অল বলতে কি সবাই বলছে, তাহলে অল ওয়ার, অল ওয়ার সন্তুষ্ট, satisfied, fied, satisfied, all were satisfied, সবাই সন্তুষ্ট ছিল। লোকেরা রেগেছিল, লোকেরা রেগেছিল, তাহলে এখানে আমরা পিপুল ব্যবহার করব, পিপুল, তাহলে এখানে পিপুল লোকজনকে বোঝাচ্ছে, তাহলে এখানে আমরা ওয়ারের ওয়ার বসাবো, ওয়াজ বা ওয়ারের মধ্যে ওয়ার, পিপুল ওয়ার কি রেগে, angry, angry, people were angry, লোকজন রেগেছিল। তিনজন আহত হন, এই যে তিনজন আহত হন, আহত হয়ে গিয়েছে, কাজটা কিন্তু হয়ে গেছে, ওই জন্য আমরা এখানে লিখব থ্রি, তিনজন, তিনজন থ্রি ব্যবহার করছি। তাহলে আহত হন, এই যে থ্রি আমরা আহত হন বা হয়ে গেছে, তাহলে এখানে পাস্ট টেন্সে, ওই জন্য ওয়্যার ব্যবহার করব। Three were injured. এখানে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, দেখো এখানে ভার্বের যে বিষয়টা বলছে এটা কিন্তু V3-তে হচ্ছে। আমরা তোমার জন্য অপেক্ষা করছিলাম, এই যে অপেক্ষা করছিলাম, অপেক্ষা করছিলাম অর্থাৎ কোনো কাজ কিছু সময় ধরে চলছিল, কোনো কাজ কিছু সময় ধরে চলছিল। এক্ষেত্রে আমরা কি করব না পাস্ট কন্টিনিউয়াসে লিখব। আর কোনো কাজ এখানে আমরা পাস্ট কন্টিনিউয়াস যদি আমরা এখানে না ব্যবহার করি বা যদি উল্লেখ না করি, তবু একটা জিনিস মনে রাখবো কি, আমরা তোমার জন্য অপেক্ষা করছিলাম মানে কোনো কাজ অতীতে কিছু সময় ধরে যখন হবে তখন আমরা কি করব না, যেহেতু আমরা অতীতের জন্য কি করছি, ওয়াজ বা ওয়্যারের মধ্যে যখন একটা আনছি, ওয়াজ বা ওয়্যারের মধ্যে যে কোনো একটা আনছি, আর কোন কিছু সময় ধরে চলছিল, ওর জন্য আমরা কি করব, যে ভার্বটা পাবো সেই ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করব। দেখো আমরা উই এর পরে আমরা ওয়্যার ব্যবহার করব, we were, এই যে অপেক্ষা করা, ওয়েট মানে অপেক্ষা করা, ওয়েটিং, ওয়েটিং। দেখো we were waiting, আমরা অপেক্ষা করছিলাম, আমরা অপেক্ষা করছিলাম। দেখো কোনো কাজ অতীতে কিছু সময় ধরে চলছিল, তখন আমরা কি করব না ওয়াজের মধ্যে যখন একটা আনবো আর ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করবো। We were waiting, আমরা অপেক্ষা করছিলাম তোমার জন্য, for you, for you. Okay, 40 জন উপস্থিত ছিলেন, 40 জন, তাহলে 40 people, 40 people were present, 40 people were present, 40 জন উপস্থিত ছিলেন। 13 জন লোক নিহত হয়েছেন, তাহলে এই যে 13 জন লোক, 13, 13, 13 জন, বা এখানে আমরা যে শুধু 13 লিখতে পারি বা 13 পিপল লিখতে পারি, আমরা 13, এই যে এখানে দেখো 13 জন 13 লোক আছে, তাহলে এখানে পিপল ব্যবহার করব, 13 পিপল, 13 জন লোক নিহত হয়েছে, নিহত মানে কি মারা যাওয়া, তাহলে were killed, KILLED, অর্থাৎ V3 ব্যবহার করব, V3-তে ব্যবহার করব। আমরা সারা দুপুর পড়াশোনা করেছিলাম, আমরা সারা দুপুর পড়াশোনা করেছিলাম, তাহলে আমরা এখানে উই ব্যবহার করব। হ্যাঁ, এখানে পড়াশোনা করেছিলাম, তাহলে we were studying, study, Studying, study মানে কি? পড়াশোনা, স্টাডিং, তাহলে we were studying সারা দুপুর, আফটারনুন। আমরা তাদের জন্য অপেক্ষা করছিলাম, তাহলে এখানে কি আমরা উই করছিলাম, একইভাবে we were, we were, we are waiting, we were waiting, আমরা অপেক্ষা করছিলাম কাদের জন্য? তাদের জন্য। একইভাবে আমরা কি করব? For them. ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদেরকে অনবরত প্র্যাকটিস করতে হবে। আমরা যে সময়টা সেইটা কিন্তু ভালো করে বুঝে নেব, তবে কিন্তু একটা বাংলা বাক্য সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করতে সক্ষম হব। ওকে, শুধু একটা জিনিস মনে রাখতে হবে, প্রতিনিয়ত আমাদেরকে প্র্যাকটিস করে যেতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this video.